হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব গাটি কচু রান্নার একটি রেসিপি। গাটি কচুটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো আজকে অন্য পদ্ধতিতে আমি রান্না করছি। এই পদ্ধতিতে আমি আগে একদিন করে খেয়ে দেখেছি, ভীষণ ভালো লেগেছে খেতে। তাই ভাবলাম আজকেও রান্না করছি, তাই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। গাটি কচুটা ছাড়িয়ে আমি একটু ভাপাতে দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 8-10টা রসুনের কোয়া, একটু আদা কুচি, তেজপাতা। তো গাটি কচু আর ছোট্ট একটা আলু দিয়েছি সঙ্গে, ভাপাতে বসিয়ে দিলাম। আর এখানে কড়াইতে একটুখানি সামান্য সর্ষের তেল দিয়ে প্রথমে আদা কুচিটাকে দিয়ে দিলাম, তারপর রসুনের কোয়াগুলোকে দিলাম, তারপর পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা করব না, হালকা একটু ব্রাউন কালার হলে নামিয়ে নেব। দিয়ে দিলাম এবার 4-5টে কাঁচা লঙ্কা। তো নরম হওয়ার জন্য দিয়ে দিলাম নুন। একটুখানি ব্রাউন কালার হলেই আমি মশলাটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই পদ্ধতিতে তোমরাও রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে, একদম অন্যরকম স্বাদের একটা রান্না। তো মশলাটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইতে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। চিংড়ি মাছটাও বেছে নিয়েছি আমি। এবারে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে গাটি কচুটাকেও ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, গাটি কচুটা ভাজা হতে হতে আমি এবার মশলাটাকে পেস্ট করে নেব। আমি শিলনোড়াতে মশলাটাকে পেস্ট করছি। সবাই জানো শিলনোড়া রান্নার টেস্টে আলাদা হয়। তো পেস্ট করা হয়ে গেছে আমার। এবারে গাটি কচুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। একদম 80% সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম সাদা জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে প্রথমে আগে আমার পেস্ট করা মশলাটাকে দিয়ে দেব।
মশলার বাটিটা ধুয়ে আমি আর একটুখানি জল দিয়ে দিলাম। প্রথমে এই মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্যই দিয়েছি, কারণ তোমরা তো দেখেইছো আমি কাঁচা লঙ্কা দিয়েছি চার পাঁচটে। তো কষানোর মধ্যে আমি চিংড়ি মাছটাকেও দিয়ে দিলাম। ভালো মতো কষে গেছে। এবারে গাটি কচুটাকেও দিয়ে দিচ্ছি। এবারে আরও 2-3 মিনিট ভালো মতো কষিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। নুনটা টেস্ট করে দিয়ে দিলাম স্বাদ মতো, আর একটু নুন প্রয়োজন ছিল, তাই তোমরাও টেস্ট করে দিও। তো দিয়ে দিলাম হালকা জল। বেশি ঝোল করব না, কারণ গাটি কচুটা মাখো মাখোই খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মাখো মাখো হয়ে গেছে। তো এবার সার্ভ করার জন্য নামিয়ে নিলাম। তো তোমরা এভাবে ট্রাই করো, ভীষণ টেস্টি লেগেছে আমার এই রেসিপিটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে ফলো করো। টাটা।